আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করা যাক। আমরা মানে একটা খুব গুরুত্বপূর্ণ আয়াত নিয়ে কথা বলতে যাচ্ছি আজ। একটা আয়াত যা আমাদের জীবনকে, আমাদের দৃষ্টিভঙ্গিকে অন্যভাবে দেখতে শেখায়।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিক।
আজকের আলোচনার কেন্দ্রে থাকছে পবিত্র কোরআনের সূরা আল বাকারার একশো আটত্রিশ নম্বর আয়াতটি। আমাদের মূল লক্ষ্য থাকবে এই আয়াতের বার্তাটা বোঝা, বিশেষ করে আল্লাহর রং বলতে কি বোঝানো হয়েছে সেটা একটু গভীরভাবে জানার চেষ্টা করা।
অবশ্যই। আয়াতটি হল সূরা আল-বাকারা আয়াত একশো আটত্রিশ।
আপনি যদি আয়াতটা একটু তেলাওয়াত করতেন।
হ্যাঁ, অবশ্যই। আয়াতটি হল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন।
সাদাকাল্লাহুল আজিম। এর বাংলা অর্থটা যদি একটু বলতেন।
এর সহজ বাংলা অনুবাদ হল, বলুন, আমরা আল্লাহর রং গ্রহণ করেছি, আর আল্লাহর রঙের চেয়ে উৎকৃষ্ট রং আর কার হতে পারে, আর আমরা শুধু তারই এবাদতকারী।
আচ্ছা।
আল্লাহর রং গ্রহণ করেছি, এর কি কোনো বিশেষ প্রেক্ষাপট বা শানে নুজুল আছে? মানে কেন এটা বলা হলো?
হ্যাঁ, আছে। এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে। তাফসিরগুলোতে এসেছে যে তৎকালীন খ্রিস্টানদের মধ্যে একটা রীতি ছিল। তারা তাদের শিশুদের জন্মের পর একটা নির্দিষ্ট বয়সে বিশেষ হলুদ রঙের পানিতে, মানে ব্যাপটিজমের মতো আর কি, ডুবিয়ে নিত।
ও আচ্ছা।
আর তারা মনে করত বা বলত যে এর মাধ্যমে শিশুটি ঈশ্বরের রঙে রঞ্জিত হল, পবিত্র হল। তো এরই জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেন। তিনি এখানে পরিষ্কার করে দিচ্ছেন যে আসল রং বা পবিত্রতা কোনো বাহ্যিক আনুষ্ঠানিকতায় না। আসল রং হল আল্লাহর দেওয়া দিন, তার ধর্ম মানে ইসলাম। এই রং অর্জন করতে হয় ঈমান আর আমলের মাধ্যমে।
বুঝতে পারলাম। বাহ্যিক কোনো রঙের ব্যাপার নয় এটা। তাহলে এই যে আল্লাহর রং বা সিবগাতুল্লাহ, এই ধারণাটা আসলে কি? মানে এটা দিয়ে ঠিক কি বোঝানো হচ্ছে? দেখুন, এটা একটা খুবই গভীর আর চমৎকার উপমা। আল্লাহর রং বা সিবগাতাল্লাহ বলতে মূলত বোঝানো হচ্ছে ইসলামের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, মানে আল্লাহর দেওয়া জীবনবিধান।
আচ্ছা।
যেমন ধরুন, একটা কাপড়ে যখন রং লাগে তখন সেটার একটা স্বতন্ত্র রূপ হয়, একটা পরিচয় তৈরি হয়, তাই না?
হ্যাঁ, ঠিক।
ঠিক সেভাবেই ইসলাম যখন কারো জীবনে আসে, তার বিশ্বাসে, তার আমলে, তার চরিত্রে, তখন সেটা তাকে একটা নতুন স্বতন্ত্র পরিচয় দেয়, একটা মুসলিম Identity, একটা সংস্কৃতি, কিছু নির্দিষ্ট মূল্যবোধ।
এটা কোনো লোক দেখানো ব্যাপার বা কৃত্রিম প্রথা নয়। এটা একেবারে ভেতর থেকে আসে, বিশ্বাস এবং আচরণের গভীরে মিশে যায়।
তার মানে এটা এমন একটা রং যা শুধু বাইরে নয়, ভেতরটাকেও রাঙিয়ে তোলে।
একদম। ইসলাম মানুষের ভেতর, মানে তার চিন্তা, বিশ্বাস, নিয়ত, এগুলোকে যেমন পরিশুদ্ধ করে, তেমনি তার বাহির, মানে তার কাজকর্ম, আচার আচরণ, লেনদেন, এগুলোকেও সুন্দর করে তোলে। দুটোকেই প্রভাবিত করে।
খুবই সুন্দর ব্যাখ্যা। তাহলে এই আয়াত থেকে আমরা মূল কোন বিষয়গুলো শিখতে পারি? মানে কি টেকঅ্যাওয়েজ আছে এখানে?
বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ শিক্ষা আছে। প্রথমত এবং সবচেয়ে জরুরি হল, আল্লাহর রং, অর্থাৎ ইসলাম বা ঈমান, এটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট, সবচেয়ে সুন্দর রং বা পরিচয়। এর চেয়ে ভালো কিছু হতেই পারে না।
হুম।
দ্বিতীয়ত, একজন মুসলিমের প্রকৃত এবং আসল পরিচয় হল আল্লাহর দেওয়া এই রং। অন্য কোনো পরিচয় এর উপরে স্থান পেতে পারে না।
আচ্ছা।
তৃতীয়ত, দুনিয়াতে অনেক মতবাদ, অনেক দর্শন, অনেক রকম রং থাকতে পারে, কিন্তু সত্য, খাঁটি এবং চিরস্থায়ী রং একটাই, সেটা আল্লাহর রং।
ঠিক।
চতুর্থত, এই পরিচয়ের একটা স্বাভাবিক দাবি আছে, সেটা হলো জীবনের সবকিছুতে, বিশেষ করে ইবাদতের ক্ষেত্রে একনিষ্ঠ হওয়া। মানে উপাসনা আনন্দগতি হবে শুধুমাত্র আল্লাহর জন্য। ওয়ানাহনুলাহু আবিদুন, আমরা তারই ইবাদতকারী।
হ্যাঁ, আয়াতের শেষ অংশে এটাই বলা হয়েছে।
এবং পঞ্চমত, যেটা আগেও বললাম, এই রংটা বাহ্যিক আর অভ্যন্তরীণ দুটো জীবনকেই সুন্দর করে, রাঙিয়ে তোলে। এটা একটা সামগ্রিক পরিবর্তন আনে।
ব্যাপারটা আসলেই অনেক গভীর। আচ্ছা, যদি কিছু উদাহরণ দিয়ে বোঝানো যায়, মানে দৈনন্দিন জীবনের সাথে মিলিয়ে।
হ্যাঁ, অবশ্যই। ধরুন এক নম্বর উদাহরণ, একটা সাদা কাপড়ে যখন কোনো বিশেষ রং লাগানো হয়, তখন সেটার একটা আলাদা পরিচিতি হয়, তাই না? অন্য সাদা কাপড়ের থেকে সেটা আলাদা হয়ে যায়।
হ্যাঁ।
তেমনি ইসলাম যখন একজন ব্যক্তির জীবনে আসে, তখন তার কথা, কাজ, সততা, নৈতিকতা, এই গুণগুলো তাকে অন্যদের থেকে একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য দেয়। সে পরিচিত হয় একজন মুসলিম হিসেবে।
আচ্ছা।
আর একটা উদাহরণ হতে পারে পতাকার মতো। যেমন ধরুন, একটা দেশের পতাকা তার নাগরিকদের একটা পরিচয় দেয়, তাদের ঐক্যবদ্ধ করে।
ঠিক।
তেমনিভাবে এই আল্লাহর রং বা ইসলাম, এটা কিন্তু বিশ্বজুড়ে সমস্ত মুসলিমদের জন্য একটা ঐক্যের প্রতীক। ভাষা, বর্ণ, দেশ এসবের ঊর্ধ্বে উঠে একটা অভিন্ন মুসলিম উম্মার পরিচয় দেয়।
বাহ, খুব সুন্দর উদাহরণ। আচ্ছা, এই বিষয়টাকে কি আমরা অন্য কোনো দিক থেকে, যেমন ধরুন মনোবিজ্ঞান বা সমাজবিজ্ঞানের আলোকেও দেখতে পারি? কোনো কানেকশন কি আছে?
হ্যাঁ, কিছুটা সংযোগ তো অবশ্যই খোঁজা যায়। মানে সরাসরি না হলেও একটা তুলনামূলক আলোচনা হতে পারে। যেমন দেখুন, মনোবিজ্ঞান বলে যে রং মানুষের মনের ওপর, তার অনুভূতির ওপর, এমনকি আচরণের ওপরও প্রভাব ফেলে।
হ্যাঁ, কালার সাইকোলজি।
ঠিক।
তো একইভাবে রূপক অর্থে আল্লাহর রং মানে ইসলামের যে শিক্ষা, যে জীবনবিধান, যে মূল্যবোধ, এগুলো মানুষের মনকে, তার মানসিকতাকে, তার আচরণকে গভীরভাবে প্রভাবিত করে। এটা মানুষকে একটা স্থিরতা দেয়, প্রশান্তি দেয়, সঠিক পথে চলার দিক নির্দেশনা দেয়, জীবনের একটা অর্থ খুঁজে পেতে সাহায্য করে।
হুম, ইন্টারেস্টিং।
আর যদি সামাজিকভাবে দেখেন, এই আল্লাহর রং বা ইসলামী পরিচয়টা কিন্তু একটা বিশাল ব্যাপার। এটা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষকে একটা অভিন্ন পরিচয়, একটা ভ্রাতৃত্বের মাধ্যমে বেঁধে রেখেছে। ভাষা, সংস্কৃতি, ভৌগোলিক অবস্থান ভিন্ন হওয়া সত্ত্বেও তারা নিজেদের ভাই ভাই মনে করে। এটা একটা বিশাল সামাজিক শক্তি এবং ঐক্যের ভিত্তি।
তার মানে এটা ব্যক্তির জীবনে যেমন প্রভাব ফেলে, তেমনি সামাজিকভাবেও একটা বড় ভূমিকা রাখে।
অবশ্যই, এটা একটা অনন্য পরিচয় যা অন্য কোনো পার্থিব পরিচয় দিতে পারে না।
তাহলে এতক্ষণের আলোচনার সারসংক্ষেপ যদি করতে বলি, কি দাঁড়াবে? মানে মূল কথাটা কি?
মূল কথাটা খুব সহজ এবং স্পষ্ট। সেটা হলো, একজন মুসলিমের জন্য তার সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সম্মানের এবং সবচেয়ে পূর্ণাঙ্গ পরিচয় হল আল্লাহর রঙে রঙিন হওয়া, অর্থাৎ নিজের জীবনকে ইসলামের আদর্শে পুরোপুরি সাজিয়ে নেওয়া। অন্য কোনো মতবাদ, কোনো দর্শন, কোনো সংস্কৃতি বা কোনো মানুষের তৈরি কৃত্রিম প্রথা কোনোটাই জীবনের সেই গভীরতা, সেই সৌন্দর্য, সেই পূর্ণতা বা সেই শ্রেষ্ঠত্ব দিতে পারবে না যা আল্লাহর দেওয়া এই রঙে পাওয়া যায়। এটাই মানুষের আসল এবং চূড়ান্ত পরিচয়।
চমৎকারভাবে বলেছেন। আমাদের সময়ও প্রায় শেষ হয়ে এসেছে। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যেতে চাই। আজকের এই পৃথিবীতে যেখানে আমাদের চারপাশে কত রকমের পরিচয়, কত রকমের রং, সেটা হতে পারে জাতীয়তাবাদ, আঞ্চলিকতা, ভাষা, সংস্কৃতি বা অন্য কোনো মতাদর্শের রং, এই সব কিছুর ভিড়ে আল্লাহর রঙে নিজের জীবনকে সত্যিকার অর্থে রাঙিয়ে তোলার বাস্তব প্রভাবটা কি হতে পারে? মানে আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে, মানুষের সাথে আমাদের আচরণে, আমাদের পছন্দে অপছন্দে এই রংটা কিভাবে আরও স্পষ্টভাবে ফুটে উঠতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন, ভাবার মতো।
ধন্যবাদ আপনাকে আজকের এই সুন্দর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।